আজ বাংলা নববর্ষ। প্রতি বছর এই দিনটা উৎসবের দিন হিসেবে কাটে সারা বাংলার বাঙালিদের সাথে ধুলিয়ানের হিন্দু বাঙালিদের। কিন্তু এবছর তা আর হলো না। তাদেরকে এই বছরটা কাটাতে হলো মালদার বৈষ্ণবনগরের পারলালপুর ক্যাম্পে। অসহায়ভাবে কাটাতে হলো। তাদের পাশে দাঁড়িয়েছে ভারত সেবাশ্রম সংঘ। নববর্ষের দিনে এখানকার মানুষদেরকে হাতে বস্ত্র তুলে দেন ভারত সেবাশ্রমের সঙ্গে স্বামীজিরা। নববর্ষের দিনে এই গৃহহীন মানুষগুলোর সাথে দেখা করেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু। তাদের অভিযোগ শোনেন, তাদের পাশে থাকার আশ্বাস দেন, উচ্চ পর্যায়ে তদন্তের দাবি করেন। এই ঘটনার পেছনে জঙ্গি গোষ্ঠীর মদত রয়েছে দাবি সংসদের। সংসদের সাথে গিয়েছিলেন বিজেপির আইনজীবী সেলের প্রতিনিধি দল। তারাও প্রতিশ্রুতি দেন পাশে থাকার এবং আইনি সাহায্য করার।
হ্যাঁ, ভরসা করে আমরা এখানে আছি। আর এখানে আমার দাদা ভাইরা বন্ধুরা রেখেছে, ওই লেগে আছি। আমরা কোথায় থাকতাম আর কি করে আমরা থাকতাম? আমাদের কিছুই নাই বাড়িতে, লয় করে দিয়েছে সব পুড়িয়ে।
আমরা তো আসতে পারতাম না এখান থেকে নৌকা নিয়ে গেছি।
আমরা এখান থেকে নৌকা নিয়ে গেছে, দিয়ে আমরা এসেছি।
ভারত সেবাশ্রম সংঘ থেকে এসেছি, ঔরঙ্গাবাদ ভারত সেবাশ্রম সংঘ থেকে। আমরা আজকে ধুতি, শাড়ি, গামছা এবং লুঙ্গি এসব দিতে এসেছি।
কি মনে হচ্ছে, কবে ফিরবে এরা বাড়িতে?
আর কবে ফিরবে ওখানে তো এখনও শেষ হয়নি ঝামেলা। আজকে তো মুসলিমরা নিজেরা নিজের বাড়িতে আগুন লাগিয়ে দিয়েছে, দিয়ে ওদেরকে তিনটাকে ধরেছে। আর এখনও সমস্যার সমাধান না হওয়া পর্যন্ত ফিরতে পারবে না।
আপনার নাম?
আমার নাম ব্রহ্মচারী উজ্জ্বল মহারাজ।